এই পর্বে আমরা মহান আল্লাহর নাম বিষয়ক কতিপয় মূলনীতি থেকে দ্বিতীয় মূলনীতি নিয়ে আলোচনা করব। দ্বিতীয় মূলনীতি, মহান আল্লাহর নামসমূহ একই সাথে নাম ও গুণ। নাম এই হিসেবে যে তা ALLAH তাআলার সত্তাকে বোঝায়, আর পাশাপাশি প্রতিটি নাম যে অর্থ ও ভাবকে নির্দেশ করে তার নিরিখে প্রতিটি নাম গুণ হিসেবেও বিবেচিত। প্রথমোক্ত বিষয়টির বিবেচনায় যেহেতু প্রতিটি নাম অভিন্ন সত্তা অর্থাৎ ALLAH তাআলাকে নির্দেশ করছে, তাই তা সমার্থবোধক। আর দ্বিতীয়োক্ত বিষয়টি বিবেচনায় যেহেতু প্রতিটি নাম সুনির্দিষ্ট অর্থবোধক, তাই তা একটি থেকে অন্যটি ভিন্ন। তবে আল হাইয়ু চিরঞ্জীব, আল আলিমু সর্বজ্ঞ, আল কদিমু সর্বশক্তিমান, আস সামিউ সর্বশ্রোতা, আল বাসিরু সর্বদ্রষ্টা, আর রহমানু পরম করুণাময়, আর রহিমু পরম দয়ালু, আল আজিজু প্রবল পরাক্রমশালী, আল হাকিমু প্রজ্ঞাময়, সবগুলো একই সত্তার নাম, আর সে সত্তা হলেন ALLAH তাআলা। কিন্তু চিরঞ্জীব এর অর্থ সর্বজ্ঞ এর অর্থ থেকে ভিন্ন এবং সর্বজ্ঞ এর অর্থ সর্বশক্তিমান এর অর্থ থেকে ভিন্ন। অন্যান্য নামের বেলায় একই কথা প্রযোজ্য। ALLAH তাআলার নামসমূহ একই সাথে নাম ও গুণ, এ কথার পক্ষে আল কোরআন থেকে প্রমাণ রয়েছে। ALLAH তাআলা বলেন, ওয়াহুয়াল গফুরুর রহিম, আর তিনি পরম ক্ষমাশীল অতি দয়ালু। সূরা ইউনূস 107। অন্যত্র বর্ণিত হয়েছে, ওয়া রব্বুকাল গফুরুর রহমাতি, আর আপনার রব পরম ক্ষমাশীল দয়াবান। সূরা আল কাহফ 58। দ্বিতীয় আয়াতটি এই কথা বোঝাচ্ছে যে আর রহিম পরম দয়ালু হলেন তিনি যিনি দয়ার গুণে গুণান্বিত। অর্থাৎ আগের আয়াতে আসা আর রহিম পরম দয়ালু এর ব্যাখ্যা হচ্ছে দ্বিতীয় আয়াতের জুর রহমা দয়াওয়ালা। আর ভাষার দিক থেকে প্রমাণ হচ্ছে আরবি ভাষাবিদ ও মানুষের সমাজে এ ব্যাপারে ঐক্যমত থাকা যে যার জ্ঞান রয়েছে কেবল তাকেই জ্ঞানী বলা হবে, যার শ্রবণ শক্তি রয়েছে কেবল তাকেই শ্রোতা বলা হবে, যার দৃষ্টিশক্তি রয়েছে কেবল তাকেই দ্রষ্টা বলা হবে। এই কথাটি অত্যন্ত স্পষ্ট, এর পক্ষে কোনো প্রমাণ পেশ করার প্রয়োজন আছে বলে মনে হয় না। আল্লাহর নামসমূহ থেকে তার অর্থগুলো যারা সরিয়ে দেয়, এই আলোচনার দ্বারা সে সব আহলুত তাতিল বা নিষ্ক্রিয়কারী সম্প্রদায়ের বাতুলতা ও গুমরাহির ব্যাপারে স্পষ্ট ধারণা অর্জিত হলো। তাদের বক্তব্য হলো ALLAH তাআলা শ্রবণ শক্তি ছাড়াই সর্বশ্রোতা, দৃষ্টিশক্তি ছাড়াই সর্বদ্রষ্টা। তারা তাদের বক্তব্যের পক্ষে যে যুক্তি পেশ করে তা হলো আল্লাহর জন্য গুণসমূহগুলো প্রমাণ করলে একই সত্তার জন্য বহুত্ব আবশ্যক হয়ে পড়ে। বস্তুত এটি একটি খোঁড়া যুক্তি, তা বরং নিষ্প্রাণ মৃত যুক্তি, কেননা খোদ আল কোরআনই এ যুক্তিকে বাতিল করে দিয়েছে। মানুষের বুদ্ধি বিবেচনাও এ যুক্তির বিপক্ষে। আল কোরআন থেকে দলিল, যেহেতু ALLAH তাআলা অদ্বিতীয় হওয়া সত্ত্বেও নিজেকে বহুগুণে গুণান্বিত করে পেশ করেছেন, তাই ALLAH তাআলার জন্য সিফাত বা গুণ যে প্রমাণিত তা নিঃসন্দেহ। ALLAH তাআলা বলেন, নিশ্চয়ই আপনার রবের পাকড়াও বড়ই কঠিন। তিনি অস্তিত্ব দান করেন, পুনরাবর্তন ঘটান এবং তিনি ক্ষমাশীল, অতি স্নেহময়, আরশের অধিকারী ও সম্মানিত। তিনি যা ইচ্ছে তাই করেন। ALLAH তাআলা অন্যত্র বলেন, আপনি আপনার সুমহান রবের নামের পবিত্রতা ও মহিমা ঘোষণা করেন, যিনি সৃষ্টি করেন অতঃপর সুঠাম করেন, আর যিনি নির্ধারণ করেন অতঃপর পথ নির্দেশ করেন, আর যিনি তৃণাদি উৎপন্ন করেন পরে তা ধূসর আবর্জনায় পরিণত করেন। সূরা আলা 1-5। উল্লিখিত আয়াতসমূহে অদ্বিতীয় সত্তার বহু গুণের কথা রয়েছে, কিন্তু গুণের বহুত্বের কারণে তা খোদ সত্তার বহুত্ব দাবি করে না।
যুক্তিবুদ্ধির দলিল। যেহেতু গুণগুলো গুণান্বিত থেকে বিচ্ছিন্ন কোনো সত্তা নয়, গুণগুলো বিচ্ছিন্ন সত্তা হলে গুণান্বিত সত্তার বহুত্ব হওয়া দাবি করত। তা বরং গুণধারী সত্তার গুণাবলী যা তার সঙ্গে অবিচ্ছেদ্যভাবে প্রতিষ্ঠিত রয়েছে। শুধু তাই নয়, বরং অস্তিত্বশীল এমন কোনো বিষয় নেই যা বহুগুণ বিশিষ্ট নয়। তাতে অস্তিত্বশীল হওয়ার গুণটি থাকবে, তাতে আবশ্যিক অস্তিত্বশীল বা সম্ভাব্য অস্তিত্বশীল হওয়ার গুণটি থাকবে, তার নিজের সত্তার উপর নির্ভরশীল থাকার গুণ থাকবে অথবা অন্যের উপর নির্ভর করার গুণ হবে। অর্থাৎ প্রতিটি বস্তু বা ব্যক্তিতেই এত কিছু থাকে, এগুলো থেকে কেউ মুক্ত নয়। সুতরাং গুণ বেশি হলেই সত্তা বেশি হয়ে যাওয়ার দোষ দেওয়া সঠিক কথা নয়। উল্লেখিত আলোচনা থেকে এটা পরিষ্কার হলো যে আদ-দাহর কাল ALLAH র নামসমূহের মধ্যে অন্তর্ভুক্ত নয়, কেন আদ-দাহর হলো নামবাচক একটি জমাট শব্দ, যাতে এমন কোনো অর্থ নেই যার কারণে একে ALLAH র সুন্দর নামসমূহের সঙ্গে যুক্ত করা যাবে। যেহেতু উক্ত শব্দটি কাল ও সময়ের নাম, সেই হিসেবে ALLAH তাআলা আখিরাত অস্বীকারীদের সম্পর্কে বলেছেন, ওয়াকুলু মা হিয়া ইল্লা হায়াতুদ দুনিয়া ওমা ইউহলিকুনা ইল্লা আদ-দাহর। তারা বলে, একমাত্র দুনিয়ার জীবনেই আমাদের জীবন, আমরা মরি ও বাঁচি, আর কালই কেবল আমাদেরকে ধ্বংস করে। সূরা আল জাসিয়া 24। এর দ্বারা তারা রাত ও দিনের অতিক্রমকে বুঝিয়েছে। আর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস, ALLAH তাআলা বলেন, আদম সন্তান আমাকে কষ্ট দেয় কারণ সে দাহর, কাল বা সময়কে গালি দেয়, অথচ আমি কাল, আমার হাতেই সবকিছু, আমি রাত ও দিনের পরিবর্তন ঘটাই। বুখারী আল জামি সহিহ অধ্যায় কোরআনুল কারীমের তাফসীর পরিচ্ছেদ, আমাদের তো কালই ধ্বংস করে দেয়। এই হাদিসটি আর দাহর শব্দটিকে ALLAH র নাম হিসেবে সাব্যস্ত করছে না, কেন যারা কালকে গালি দেয় তাদের উদ্দেশ্য মূলত কালের গর্ভে সংঘটিত ঘটনা সমগ্র, তারা ALLAH তাআলাকে উদ্দেশ্য করে না। অতএব আমি কাল এই কথাটির ব্যাখ্যা হাদিসের পরবর্তী অংশ থেকেই বোঝা যায়, যেখানে বলা হয়েছে আমার হাতেই সবকিছু, আমি রাত ও দিনের পরিবর্তন ঘটাই। অর্থাৎ ALLAH তাআলাই কাল ও কালের গর্ভে যা আছে সবকিছুর স্রষ্টা। এটা তিনি সুস্পষ্টভাবেই বলেছেন যে তিনি রাত ও দিনের পরিবর্তন ঘটান, আর এই দুটিই হলো কাল। আর এটা সম্ভব নয় যে পরিবর্তনকারী ও পরিবর্তন গ্রহণকারী একই জিনিস হবে। আর দাহর শব্দটি দ্বারা ALLAH তাআলাকে বোঝায়।